পৃথিবীর একেবারে শেষ প্রান্তে ইমাম মাহদি আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, পৃথিবীর শেষ। আরো অনেকগুলি আলামত আছে, আমি এইগুলিতে যাব না, আপনাদেরকে হাসরের মাঠে নিয়ে যাই। সূরা ফিতর থেকে আমি তেলাওয়াত করেছিলাম, নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ বললেন পৃথিবী ধ্বংস হয়ে যাবে একদিন। নবী বললেন পৃথিবী ধ্বংস হবে, চিরসত্য, আল্লাহর নবীর কথা একটাও মিথ্যা হবে না। কোরআনুল কারীমে আমার রব আমার মালিক বললেন ইদা সামাউ ফাতারাত, যখন আসমানগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে। ইদা সামাউ ফাতারাত, আসমান ভেঙ্গে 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 পড়তে থাকবে। সাতটা আসমান ভেঙ্গে ভেঙ্গে ধুনিত পশমের মতো উঠতে থাকবে, খান খান হয়ে ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, এবং নক্ষত্রগুলি ভেঙ্গে ভেঙ্গে ধুনিত পশমের মতো উঠতে থাকবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র উদ্বেলিত হবে, সমুদ্র ভেঙ্গে যাবে, সমুদ্রের তলদেশগুলি ভূমিকম্প হতে থাকবে। ইন্দোনেশিয়ার সেই সুনামির কথা ভুলে গেলেন কিনা আমি জানি না, মনে করিয়ে দিচ্ছি। ইন্দো প্যাসিফিক অঞ্চল যেগুলি আছে, সমুদ্র দ্বীপ অঞ্চল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড থেকে শুরু করে আপনার ওইদিকে আরও যত যত অঞ্চল আছে, সিঙ্গাপুর থেকে শুরু করে ইন্দো প্যাসিফিক অঞ্চল, এই অঞ্চলগুলিতে ইন্দোনেশিয়ার বালি দ্বীপে বিরাট বড় ভূমিকম্প আঘাত করলো সমুদ্রের নিচে। সমুদ্রের পানিগুলি উঁচু হয়ে গেল। সমুদ্রের কোটি কোটি হাজার বিলিয়ন ট্রিলিয়ন কোটি মন পানি, সমুদ্রের পানিগুলি জমিনে আছাড় মারল। সমুদ্রের কিনারবর্তী যত মানুষ ছিল, সমুদ্রের পানি তাদেরকে মুহূর্তের মধ্যে ধুয়ে একবারে সাফ করে পরিষ্কার করে এক আর দুইজন মানুষ না, দুই লক্ষ মানুষ সমুদ্রে ভাসায় নিয়ে চলে গেল। ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড থেকে শুরু করে ইন্দো প্যাসিফিক অঞ্চলের যত সমুদ্র কিনারবর্তী এলাকা ছিল সব এইভাবে প্রায় দুই লক্ষ মানুষ ভাসায় নিয়ে চলে গেল। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র উদ্বেলিত হবে। যারা বিশ্বাস করে না, আল্লাহ তাদের জন্য এই সুনামি দিয়ে বিশ্বাস করাইছে যে আমি আল্লাহ মহাশক্তির মালিক। কথা কন না কেন?
আমার রব মহাশক্তির মালিক, আমার আল্লাহ মহাশক্তির মালিক, আমার আল্লাহ মহাশক্তির মালিক। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সর্বময় মহাশক্তির আধার, মহাশক্তির মালিক। আল্লাহর শক্তির কাছে আমরা দুর্বল, তার বাস্তব প্রমাণ হলো আমাদের বয়স। আমরা ধরে রাখতে পারি না, আমরা ধরে রাখতে পারি না, চোখের আলো ধরে রাখতে পারি না। যদি ধরে রাখতেই পারতাম তাহলে আমার চশমা পরা লাগতো না। যদি আপনি ধরেই রাখতে পারতেন আপনার চুল পেকে যেত না। আপনি ধরে রাখতেই পারলে আপনার ত্বক দুর্বল হয়ে ঘুচিয়ে যেত না। আপনি ধরে রাখতেই পারলে আপনার এই তাগুত শক্তি কখনো দুর্বল নিস্তেজ হতো না। আপনার বয়স আপনার কাছে না, আপনার শরীর আপনার নিয়ন্ত্রণে নাই। আপনার শরীরটাও যিনি নিয়ন্ত্রণ করেন তিনি আমার আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহর নবী বললেন, সেই সময় যখন আসমান ভেঙে ভেঙে পড়বে, জমিনের উপরে নক্ষত্রগুলি ভেঙে ভেঙে পড়বে, সমুদ্র উদ্দোলিত হবে, কিয়ামতের বিভীষিকা এতই ভয়াবহ চলবে, তখন গর্ভবতী নারীরা ভয়ে তাদের বাচ্চা গর্ভপাত হয়ে যাবে। আহা, কি কঠিন হবে, কি কঠিন হবে সেই দিন, নারীরা গর্ভপাত হয়ে যাবে। বাঘ, সিংহ, গাধা, ঘোড়া, মানুষগুলি এক কাতরে বাঁচার জন্য দৌড়াইতে থাকবে, কিন্তু পালানোর কোনো রাস্তা থাকবে না। আল্লাহর নবী বললেন, সেই দিন জোয়ান যুবক মানুষগুলি সেই দিন ভয়ে বিহ্বল হয়ে বৃদ্ধ হয়ে যাবে, সাথে সাথে তাদের চুল দাড়িগুলি সাদা হয়ে যাবে ভয়ে ভয়ে তাদের চুল দাড়িগুলি সাদা হবে। তাদের বয়স যখন যুবক থাকবে কিন্তু তারা বুড়া হয়ে যাবে, চামড়াগুলি তাদের সঙ্গে সঙ্গে ভয়ে ঘুষিয়ে যাবে, চিন্তায় পেরেশানিতে। আল্লাহর নবী বলেন, হাসর বড় কঠিন, হাসর বড় কঠিন। ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে লেখেন, ঈসা রুহুল্লাহর উম্মতেরা ঈসা নবীর কাছে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি তো মরাকে জিন্দা করতে পারেন আল্লাহর হুকুমে। তা আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালামের বেটা হাম, সাম, ইয়াফেস, কেনান, তো হামের কবর শুনলাম এই আরবের মধ্যে আছে, তাহলে আপনি দয়া করে হামের কবরের কাছে যাইয়া হামকে জিন্দা করে আমাদেরকে আপনি দয়া করে দেখান। হামের কাছ থেকে আমরা হযরত নূহ নবীর মহাপ্লাবন সম্পর্কে জানতে চাই। একটা কথা মনে রাখবেন, নূহ আলাইহিস সালামের চারটা সন্তান, হাম, সাম, ইয়াফেস, কেনান। কেনান পানির মধ্যে ডুবে মারা গেল, তিনটা বেটা বেঁচে রইলেন, হাম, সাম, ইয়াফেস। হাম, সাম, ইয়াফেস। হামের বংশধর হলো আরবরা, সামের বংশধর হলো অনারবরা।
ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া এই উপমহাদেশ, এই এশিয়া মাইনরের এই অংশের মানুষ হলো সামের বংশধর, আর হামের বংশধর হচ্ছে আরবরা, আর ইয়াফেসের বংশধর হচ্ছে আফ্রিকানরা, এবং ইয়াফেসের বংশধর আরেকটা হবে, তারা হলো ইয়াজুজ মাজুজ। এগুলি জানার দরকার। তো হামের কবর ছিল ফিলিস্তিনের ভিতরে, প্যালেস্টাইন। হযরত ঈসা রুহুল্লাহর জন্মস্থান হচ্ছে বর্তমান বাইতুল আকসা। এই মসজিদের খাদেমা ছিলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম। হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহ রুহের মাধ্যমে, সরাসরি ফুকের মাধ্যমে তৈরি করেছিলেন, বাবা মায়ের মিলনের মাধ্যমে না, আল্লাহ সরাসরি রুহু দিয়ে তাকে তৈরি করেছিলেন বিধায় তিনি রুহুল্লাহ ছিলেন। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার, না না আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য নবীদের জন্ম পদ্ধতি নিয়ে ঝগড়া করতে হয় না। আমাদের দেশে নুরুল্লাহ, নুরুন নবী এগুলি নিয়ে ঝগড়া করি আমরা, করবেন না। আল্লাহ তার রাসূলকে মহান ইজ্জত দিচ্ছেন, ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন। তিনি অনেক সম্মানিত এবং আমাদের থেকে ভিন্ন খুসুসিয়তের মালিক। আমাদের পেশাবে দুর্গন্ধ আসতো, রসুল করিমের পেশাবে দুর্গন্ধ হতো না, অথচ একই পানি পান করছি। জমজমের পানি হাজিরা পান করে না কি করে না কি? তো জমজমের পানি পান করার পরে পেশাবে দুর্গন্ধ আসে না? কথা কন না, আসে নাকি? আসে তো, কিন্তু রসুলেরটা কেন আসলো না? ওনার খুসুসিয়ত আলাদা, অত মোনাকে নিয়ে ঝগড়া করা যাবে না। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। হযরত ঈসা রুহুল্লাহর মায়ের নাম হযরত মারিয়াম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মসজিদে বাইতুল আকসার খাদেমা ছিলেন। এই জন্য খ্রিস্টানরা বলে আমরা বাইতুল আকসার মালিক, ইহুদিরা বলে আমরা বাইতুল আকসার মালিক, মুসলমানরা কয় আমরা বাইতুল আকসার মালিক। আসলে মুসলমানরাই বাইতুল আকসার মালিক, খ্রিস্টানদের সাথে ঈসা নবীর কোনো সম্পর্ক নাই। খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর ছেলে আর মরিয়ম আল্লাহর স্ত্রী। একসাথে একসাথে জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর বউয়ের দরকার কি? কথা কন না কেন? আল্লাহর বউয়ের দরকার। কাম বাসনা সৃষ্টি কে করছে? তো যিনি কাম বাসনা সৃষ্টি করলেন তার আবার কামের দরকার কি? কি কথা ঠিক আছে না? যিনি স্বামী স্ত্রী সৃষ্টি করলেন তার আবার বউয়ের দরকার কি? এগুলো খ্রিস্টানদের এক ভ্রান্ত ধারণা। তারা বলে এক আত্মা তিনজন, নওজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর আত্মা বানাইছে। কি পাগলের পাগল। এক আত্মা তিনজন, আল্লাহ, ঈসা আর মরিয়ম। দেখছেন নি কায়দা বাইদা কোথার থেকে কোথায় খিচুড়ি বিরিয়ানি, হ্যাঁ একবার সবাই এক জায়গায় লই গেছে।
এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, যারা কাফির, মিন আহলিল কিতাব, আহলে কিতাব ইহুদি খ্রিস্টান, আল মুশরিকিন, যারা মুশরিক, যারা শিরিক করে, প্রতিমার সামনে, পাথরের সামনে, গাছের সামনে, সূর্যের সামনে যারা মাথা নত করে সেজদা দেয়, খোদা ভগবান মনে করে, ফিনারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা চিরদিন জাহান্নামে থাকবে, কোনোদিন তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। ফায়সালা আমার না আল্লাহর? এই জন্য আল্লাহ রাসূল বলছেন, উম্মত, তোমাকে কেটে কেটে যদি টুকরা টুকরা করা হয় তো শিরিক করবে না, শিরিক করবে না, শিরিক করবে না। তোমাকে কেটে কেটে টুকরা টুকরা করলেও তুমি শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না। তোমাকে কেটে কেটে টুকরা টুকরা করলেও তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, শিরিক করবে না তুমি। আল্লাহ নিজে বলে দিয়েছেন, আল্লাহ রাসূল শিরিক করবে না। তুমি শিরিক করে যদি কবরে চলে যাও তো আমাদুন আবাদা জাহান্নামে থাকতে হবে। প্রিয় কুমিল্লাবাসী, মনোযোগ দিবেন, কথাগুলি শুনে যাবেন। আল্লাহ নবী বলেন, উম্মত রে, সেই কঠিন ভয়াবহতা এতই কঠিন, ঈসা রুহুল্লাহ উম্মতদেরকে নিয়ে গেলেন হামের কবরের পাশে। যায় দেখে বিরাট বড় একটা টিলার মতো দেখা যায়, ছোট পাহাড়ের মতো। বলে, হুজুর এত বড় কবর নাকি? বলে হ্যাঁ, ইনি হামের কবর। ঈসা রুহুল্লাহ পাশে দাঁড়ায় বললেন, হে হাম, নূহ আলাইহিস সালামের বেটা, আল্লাহর হুকুমে কুম বিজনিল্লাহ, তুমি জিন্দা হয়ে যাও। সাথে সাথে নূহ আলাইহিস সালামের ছেলে হাম কবরের ভিতর থেকে উঠে এ ওনার আসল সুরতে উনি হযরত ঈসা রুহুল্লাহর সামনে দাঁড়ায় গেলেন। ষাট হাত লম্বা, জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমরা কয় হাত? জোরে বলেন। আমাদের কবর? জোরে বলেন। এই যমুনার মালিকের কবর?